আজকের আলোচনার বিষয়টি শুধু একটি প্রশ্ন নয়, বরং একটি বিপ্লবী জিজ্ঞাসা। মানবতা কাকে বলে, কে তা সংজ্ঞায়িত করবে? আজ আমরা যেই মানবতা নিয়ে গর্ব করি, বক্তৃতা দেই, বিশ্বকে শিক্ষা দিতে চাই, সেই মানবতার সংজ্ঞা কি আমরা নিজেরা নির্ধারণ করেছি, নাকি আমাদের চিন্তার বাইরে অন্য কেউ সেটির মানদণ্ড স্থাপন করে দিয়েছে? আমরা প্রায়ই বলি মানবতা ধর্মের ঊর্ধ্বে। মানুষ মারা গেলে বলি সে তো মানুষ ছিল। কেউ ক্ষুধার্ত থাকলে বলি সর্বপ্রথম সে মানুষ। কিন্তু আমরা যখন মানবতার কথা বলি তখন সেটা আসলে কি? কারা ঠিক করে দেয় মানবতা কাকে বলে? পশ্চিমা মিডিয়া, দার্শনিকরা, রাষ্ট্র, নাকি অন্য কেউ? ইসলাম বলে মানবতা মানে শুধু একটি প্রাণবন্ত দেহ নয়, বরং এমন একটি সৃষ্টি যার মধ্যে আছে আত্মা, নৈতিকতা, দায়িত্ববোধ এবং আল্লাহর প্রতি জবাবদিহিতা। কুরআন বলে, আর নিশ্চয়ই আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। এই সম্মান মানবতার প্রকৃত পরিচয়। পশ্চিমের মানবতা এখনও পরিবর্তনশীল। একসময় কালোদের মানুষ বলে মনে করা হতো না, নারীদের ভোটাধিকার ছিল না। আজকেও অনেক দেশের নীতিতে দেখা যায় মানবতা শুধু তাদের জন্য যারা সেই রাষ্ট্রের মতাদর্শে বিশ্বাস করে। কিন্তু কুরআনের মানবতা চিরন্তন। এটি কোনো জাতি, বর্ণ বা বিশ্বাসে সীমাবদ্ধ নয়। মানবতার মানদণ্ড কে নির্ধারণ করবে? এই প্রশ্নটি গভীরভাবে চিন্তার দাবি রাখে। যদি রাষ্ট্র ঠিক করে দেয় মানবতা কারা পাবে, তাহলে যারা রাষ্ট্রবিরোধী মত রাখবে তারা কি অমানবিক? যদি মিডিয়া ঠিক করে দেয় মানবতা কাকে বলে, তাহলে যারা তাদের দৃষ্টিভঙ্গি মানে না তারা কি মানুষ নয়? এই দ্বিচারিতা পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় মানবতার সংজ্ঞা কেবল অনুভূতির নয়, বরং ন্যায়, নৈতিকতা এবং সত্যের ভিত্তিতে নির্ধারণ হওয়া উচিত। ইসলামে মানবতার মূল ভিত্তি হলো তিনটি। এক নম্বর হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহভীতি। দুই নম্বর হচ্ছে আমানতদারিতা ও ন্যায় বিচার। তিন নম্বরে হচ্ছে আত্মার উৎকর্ষ। কেউ মুসলিম হোক বা না হোক, যদি সে অন্যায় থেকে বিরত থাকে, দয়া প্রদর্শন করে এবং ন্যায়ের পক্ষে দাঁড়ায়, ইসলাম তাকে সম্মান দেয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে উত্তম সেই যে মানুষের উপকারে আসে। ধর্মহীন সমাজে মানবতা হচ্ছে অনুভবভিত্তিক, যা মুহূর্তেই পরিবর্তনশীল। আজ একজনের ওপর সহানুভূতি, কাল তাকেই সন্ত্রাসী ঘোষণা করা হয়। কিন্তু ধর্মবিশ্বাসী সমাজে মানবতা মানে হলো মানুষকে তার আত্মার উদ্দেশ্য অনুযায়ী সম্মান করা এবং ন্যায়ের পথে পরিচালনা করা। কারণ ইসলাম স্রষ্টার পক্ষ থেকে এসেছে, তার কাছে সৃষ্টির উদ্দেশ্য পরিষ্কার। মানবতা মানে কি সেটা তিনি জানেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। কুরআন বলে তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে তত্ত্বাবধান করার যোগ্য করে তুলেছেন। সূরা আলাকের দুই নম্বর আয়াত। আমরা আজ যে মানবতার কথা বলি তা কি সত্যের পক্ষে দাঁড়ায়? যখন ফিলিস্তিনি শিশুদের হত্যা করা হয় তখন কত মিডিয়া বা রাষ্ট্র মানবতা নিয়ে কথা বলে, অথচ কোনো এক পাশ্চাত্য রাষ্ট্রে এক প্রাণীর ক্ষতি হলে তা নিয়ে আন্দোলন হয়। তাহলে মানবতার সংজ্ঞা কি সিলেক্টিভ হয়ে গেছে?
আপনি যে মানবতার কথা বলছেন, সেটা কি মিডিয়ার বানানো, না নাকি কুরআনের শিক্ষা অনুযায়ী? যদি সত্যিকারের মানবতা চান, তাহলে আপনাকে ফিরতে হবে সেই মূল উৎসের কাছে, এখান থেকে মানবতার সৃষ্টি, আদর্শ ও উদ্দেশ্য এসেছে। মানবতা মানে একে অপরকে ভালোবাসা নয়, বরং সত্যকে ভালোবাসা। মানবতা মানে চোখ বন্ধ করে সহানুভূতি দেখানো নয়, বরং চোখ খুলে ন্যায়ের পক্ষে দাঁড়ানো। ইসলামের মানবতা মানুষকে স্রষ্টার দিকে ডাকে, সত্যের পথে পরিচালিত করে এবং সর্বোচ্চ রূপে গড়ে তোলে। আসুন আমরা সেই চিরন্তর মানবতার পথে ফিরি, যেখানে মানবতার সংজ্ঞা অস্থায়ী আবেগ নয়, বরং চিরন্তর সত্য।